নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় দোসরা সেপ্টেম্বর সোমবার, বছরের সবচেয়ে পবিত্র কৌশিকী অমাবস্যা। আর আপনি করুন বিশেষ পাঁচটি কাজ, সারা বছর মা কৌশিকী মা তারার কৃপায় থাকবে না গৃহে কোনো অর্থাভাব, সমস্ত দেনা মুক্তি হবে, শরীর হবে রোগমুক্ত, জীবন হবে আনন্দে ভরপুর। কোন সেই পাঁচটি কাজ তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। কৌশিকী অমাবস্যা বছরের সবচেয়ে পবিত্র অমাবস্যা। এই হচ্ছে সেই দিন, সেই দিন স্বয়ং বামদেব তারাপীঠে মা তারাকে লাভ করেছিলেন। আর আপনি যদি চান আপনার জীবনে সারা বছর অর্থাভাব না থাকে, আপনি থাকেন মা তারার আশীর্বাদে, মা তারার কৃপাধন্য হয়ে, তবে আপনি বিশেষভাবে পাঁচটি কাজ করতেই পারেন। আর এই পাঁচটি কাজ যদি আপনি নিষ্ঠাভরে করতে পারেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনার জীবনে অর্থাভাব চিরতরে চলে যাবে, শত্রু আপনার দিকে চেয়ে তাকাতে পারবে না, মা তারার আশীর্বাদে আপনার শরীরে কোনো রোগ ভোগ স্পর্শ করতে পারবে না, আর মাতৃ কৃপায় আপনার গৃহ থাকবে সুখে শান্তিতে আনন্দে ভরপুর হয়ে। আসুন প্রথমে দেখে নিই কৌশিকী অমাবস্যার তিথি কখন শুরু হচ্ছে। কৌশিকী অমাবস্যা তিথি শুরু হচ্ছে সোমবার ষোলোই ভাদ্র, অর্থাৎ দোসরা সেপ্টেম্বর ভোর পাঁচটা পাঁচ মিনিট একান্ন সেকেন্ডে শুরু হচ্ছে বছরের সবচেয়ে সবচেয়ে পবিত্র তিথি। আর মঙ্গলবার ভোর ছটা উনতিরিশ মিনিট আটান্ন সেকেন্ড পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে। যেহেতু উদয় তিথি অনুসারে অমাবস্যা তিথি পালিত হয় কৌশিকী অমাবস্যা, তাই সোমবার দোসরা সেপ্টেম্বর শুভ কৌশিকী অমাবস্যা পালিত হবে। আর আপনি যে কোনো রাশির জাতক জাতিকা হন না কেন, আপনি বিশেষভাবে এই এই কাজগুলি যদি করতে পারেন, জানবেন আপনার জীবনে আপনি লাভ করবেন মা তারা, মা কৌশিকীর আশীর্বাদ। প্রথমে যে কাজটি আমি করতে বলবো সে কাজটি অতি সহজ এবং সরল। আপনি যদি বিশেষভাবে এই কাজটি করতে পারেন, আপনার জীবন ভরপুর থাকবে। আপনি প্রথমে যেটি করবেন, অমাবস্যার দিন আপনার ঘর বাড়ি সুন্দরভাবে পরিষ্কার করবেন, কোথাও যেন নোংরা আবর্জনা না থাকে, এঁটো বাসনপত্র আপনি রেখে দেবেন না, কারণ অমাবস্যা শুরু হবে পাঁচটা পাঁচ মিনিট।
পাঁচটা পাঁচ মিনিটের আগেই আপনি উঠে স্নান করে, স্নানের আগে বাসনপত্র মেজে ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন। অমাবস্যাতে যেন এঁটো বাসনপত্র না থাকে সেদিকে খেয়াল রাখবেন। এছাড়া বাড়ির মধ্যে কোনো যেন নোংরা আবর্জনা, পুরনো ছেঁড়া জামা কাপড় না থাকে সেদিকেও আপনি খেয়াল রাখবেন। এছাড়াও আপনি পরিষ্কার রাখবেন সিঁড়ির নিচে, পরিষ্কার রাখবেন বাড়ির উঠোন, পরিষ্কার রাখবেন আপনার ছাদ। এই দ্বিতীয় যে কাজটি আপনাকে করতে হবে, শুভ কৌশিকী অমাবস্যায় মা তারার অবশ্যই আরাধনা করতে হবে। মাতৃ আশিস না পেলে আপনি জীবনে সাফল্য অর্জন করতেই পারবেন না। এই দিন সম্পূর্ণভাবে আপনি নিরাম এই দিন মা তারাকে একশো আট জবার মালা অবশ্যই চড়াবেন। এছাড়াও মায়ের মহামন্ত্র তারাই নামা, তারাই নামা, তারাই নামা, এই মহামন্ত্র অবশ্যই জপ করবেন। এতে আপনার জীবনে মাতৃ আশিস লাভ করবেন। এছাড়া মায়ের কৃপা ধন্য হবে। তৃতীয় যে কাজটি আমি করতে বলবো, সেই কাজটি আপনি বিশেষভাবে কৌশিকী অমাবস্যার দিন করবেন, কারণ এই কাজটা অতি গুরুত্বপূর্ণ কাজ। এই কাজের দ্বারা আপনি জীবনে যে কোনো ধরনের সমস্যা থেকে অতি সহজে মুক্তি লাভ করতে পারবেন। আসুন দেখে নিই কোন সেই বিশেষ কাজ আমি আপনাকে করতে বলছি। এই কাজটি হচ্ছে, আপনি কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় একটি কুয়ো বা একটি গর্তে এক চামচ দুধ ঢালুন। আর এই দুধ ঢালার সময় আপনার জীবনে যে সমস্ত বিপত্তি আছে, সে আপনার শারীরিক অসুস্থতা থাকতে পারে, সে আপনার শত্রুতার জন্যে কষ্ট থাকতে পারে, আপনার অর্থাভাব থাকতে পারে, বা আপনার থাকতে পারে মানসিক কষ্ট, যে কষ্টের কথা এই দুধ কুয়োতে বা গর্তে এক চামচ ঢালতে ঢালতে আপনি বলবেন, জানবেন মাতৃ আশিসে সেই সেই যে আপনি যে কষ্টের কথা বলছেন, যে বাধা বিঘ্নের কথা বলছেন, তা সম্পূর্ণ দূর হবে। মনে করবেন রাখবেন, এই দুধটি আপনি তিনবার ঢালবেন, আর ঢালার সময় এক চামচ করে ঢালবেন, আর ঢালার সময় অবশ্যই আপনার মনের দুঃখ কষ্টের কথা জানাবেন। এছাড়া আরও একটি কাজ আমি এদিন করতে বলবো। এদিন একটা শুকনো নারকেল, অর্থাৎ নারকেলের মধ্যে আগে ছোট ছিদ্র করে তার ভেতর থেকে জলটা আপনি বার করে নিন। তারপর ওই নারকেলের একটি ওই নারকেলের ফুটোর মধ্যে অর্থাৎ ফুটোর মধ্যে আপনি চিনি ভর্তি করে দিন। চিনি ভর্তি করে দিয়ে আপনি বাড়ি থেকে বিশেষ কিছুটা দূরে ওই নারকোলটিকে আপনি কোনো মাথার রাস্তার বা পাঁচ মাথার রাস্তার মধ্যে নিয়ে গিয়ে নারকলটিকে আপনি ফাটিয়ে দিন, বা যদি ফাটাতে না পারেন সেই স্থানে ফেলে দিয়ে আসুন। এতে আপনার গৃহ থেকে বাস্তুদোষ দূর হবে। মনে রাখবেন, নারকল থেকে সমস্ত জল বার করে নেবেন। তারপর ওই ছিদ্র দিয়ে আপনি পুরো নারকলটার মধ্যে চিনি ভরে দেবেন, চিনি, সাদা চিনি, এবং অবশ্যই বাস্তু থেকে নিয়ে গিয়ে ওই নারকলটি কোনো তে মাথা বা পাঁচ মাথা বা সাত মাথা রাস্তার মধ্যিখানে ফাটিয়ে দিন বা ফেলে দিয়ে চলে আসুন। আর এই কাজটা আপনাকে করতে হবে কৌশিকী অমাবস্যার দিনে, সোমবার দিনে সন্ধ্যা ছটা থেকে আর ভোর ছটার মধ্যে যখন হোক করলেই হবে। এছাড়া আরও একটি টোটকার কথা আমি বলবো। এই টোটকা যদি আপনি করতে পারেন কৌশিকী অমাবস্যায়, আপনি জানবেন নিশ্চিত আপনার শত্রু নিধন হবে। যে শত্রুরা দীর্ঘদিন ধরে আপনাকে উত্ত্যক্ত করছে বা যে শত্রুর কারণে আপনার স্বপ্ন সমস্ত ভেস্তে গেছে, আপনি বিশেষভাবে তাকে জব্দ করতেই পারবেন এই পবিত্র দিনে। তবে তার জন্যে আপনার কিছুটা সাহস দরকার। আপনাকে কি করতে হবে? আপনাকে নারকেল জোগাড় করতে হবে। আপনার যতজন শত্রু আছে তটি, অর্থাৎ আপনার যদি দুটি শত্রু থাকে দুটো নারকেল, আপনার যদি চারটে শত্রু থাকে চারটে নারকেল জোগাড় করতে হবে। এবার নারকেলগুলোকে গায়ে, নারকেলের গায়ে অবশ্যই যাবতীয় ঘোষ খোসা ছাড়িয়ে এনে নারকেলটাকে একদম স্মুথ বা তেলা করে নিন। তারপর রক্ত চন্দন দিয়ে আর বেলের ডাঁটা দিয়ে প্রত্যেকটা নারকলে শত্রুর নাম লিখুন। শত্রুর নাম লিখে এরপর ওই নারকেলটিকে আপনি শুভ কৌশিকী অমাবস্যা তারা মায়ের কাছে পূজা করিয়ে নিন। করিয়ে নিয়ে নারকেলটিকে আপনি কোনো শ্মশান ভূমিতে নিয়ে গিয়ে পুঁতে দিন। এটি যদি আপনি করতে পারেন, অবশ্যই এর জন্য খুব সাহস দরকার, যদি আপনি করতে পারেন জানবেন আপনার শত্রু চিরতরে ভ্যানিশ হয়ে যাবে আর আপনার প্রত্যেকটা সমস্যা চিরতরে দূর থেকে দূরে সরে যাবে। আপনার মানসিক কষ্ট দূর হবে, আপনার জীবন হবে আনন্দে ভরপুর। তাই আজকের এই ভিডিও আমি প্রত্যেক রাশির জাতক জাতিকাকে বলবো, সোমবার দোসরা সেপ্টেম্বর বছরের সবচেয়ে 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 পবিত্র শুভ কৌশিকী অমাবস্যা। আপনি এই কাজগুলি অবশ্যই করুন, এতে আপনার জীবনে আসবে সুখ, সমৃদ্ধি এবং উন্নতি যোগ। শরীরে থাকবে না রোগ ভোগ, মনে থাকবে আনন্দ এবং কোনো শত্রু সেভাবে আপনাকে স্পর্শ পর্যন্ত করতে পারবে না। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে প্রত্যেক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিঞ্চিত কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু যা ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।